কারেন্টটা দিলে এরপরে যদি যায়, কারেন্ট যদি চলে যায়, আমি মাইকটা ছুঁড়ে ফেললে দোয়া করতে নেমে যাবো বলে। তো 2 লিটার তেল নেই, এত বড় জলসা দিচ্ছিস তোরা? হ্যাঁ, 17 সালে, 18 সালে, 14 সালে চিল্লে চিল্লে বলেছিলাম, এই ছেলেরা আমার ওয়াজ মোবাইলে খুলে দেখে নেবে, বলেছিলাম সামনে একটা দিন আসছে, মসজিদের সামনে পুলিশ বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকবে, ঢুকতে গেলে দাঁড়াও, পরিচয়পত্র দাও, আধার কার্ড দাও। চিল্লে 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 গলা ফাটিয়ে ফাটিয়ে বলেছিলাম, এই যুবকেরা সামনে একটা দিন আসছে, মরে যাবি, লাশটা যা যা পরে মাজারে নিয়ে যাবে, কবর দেবে তো কবরে নিয়ে যাবে, কবরস্থানে দাঁড়াও, পুলিশ দাঁড়িয়ে দাঁড়াও, সার্টিফিকেট দাও, পঞ্চায়েত সার্টিফিকেট দাও, রেসিডেন্ট সার্টিফিকেট দাও। দিনটা কিন্তু সামনে আসছে। আমি তখনই বলেছিলাম সামনে দিন আসছে, কেঁদে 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 চোখের পানি শেষ হয়ে যাবে, চোখের কোন থেকে রক্ত বেরোবে, মুছাবার লোক থাকবে না। চোখগুলো খোলো না, কানা কানা তো চোখ জুলুম হচ্ছে, হচ্ছে জেনারেটর না কারেন্ট না জেনারেটর চলছে। কারেন্টটা দিলে এরপরে যদি যায়, কারেন্ট যদি চলে যায়, আমি মাইকটা ছুঁড়ে ফেললে দোয়া করতে নেমে যাবো বলে। তো 2 লিটার তেল নেই, এত বড় জলসা দিচ্ছিস তোরা? হ্যাঁ, আবার কারেন্ট যাবে, আবার বন্ধ করো। আর কথা বুঝতে পারছেন না পারেন? একটা পরিবেশের অসুবিধা হবে না? হবে না। কোরআন শরীফ পড়তে করে কোরআন শরীফ পড়া মনে পড়ো, তুমি নামাজে পড়বে আর খাবে, নামাজ হবে না। আসেন একবার চোখটা খুলে পৃথিবীর দিকে তাকা, গোটা পৃথিবী চাইছে, গোটা ওয়ার্ল্ড চাইছে মুসলমানদের টিপে ধর, মুসলমানদের টিপে ধর। মাথায় রেখে দিও যুবক, যত মুসলমানদের টিপে ধরার চেষ্টা করছে, আমার আল্লাহ ইমানদারের সম্মান তত বাড়িয়ে দিচ্ছে। চিল্লে বলবেন না, আরো জোরে হবে না? মোবাইলগুলো খুলে খুলে দেখো, খবর নিয়ে দেখো, সম্মান দেয় কে? জোরে বলে, ওটা আমার আল্লাহ। আজ থেকে 15টা দিন আগে চাঁদ থেকে একটা মহিলার একটা ছেলে দুনিয়াতে ফিরলো, যে মহিলাটার নাম হলো সুস্মিতা উইলিয়াম, যাকে সুনিতা উইলিয়াম বলা হয়, গুজরাটের মেয়ে।
নাসা ওকে চাঁদে পাঠিয়েছিল। 2009 সাল নোট করো, 2009 সালে সুস্মিতা উইলিয়াম চাঁদ থেকে পৃথিবীতে এলেন। সুস্মিতা উইলিয়ামসকে জিজ্ঞাসা করা হলো, তুমি যে চাঁদে গেলে, হাজার হাজার কোটি টাকা খরচ করে তোমাকে চাঁদে পাঠানো হলো, চাঁদ থেকে পৃথিবীর জন্য কি আনলে? সুস্মিতা উইলিয়াম বলেছিল, আমি চাঁদে গিয়ে দুটো জিনিস দেখেছি, কিন্তু আমি এখন বলবো নি, যা বলবো মিডিয়ার সামনে বলবো। বিশ্বের বড় বড় মিডিয়াগুলো হাজির হয়, বিশ্বের বড় বড় বৈজ্ঞানিক সায়েন্টিস্ট গুলো হাজির হয়, জজ, ব্যারিস্টার, উকিল সব হাজির হয়। সুস্মিতা উইলিয়াম বক্তব্য দিতে দিতে বলেছিল, আমি চাঁদে গিয়ে নিজে কানে একটা কথা শুনেছি, আওয়াজ শুনেছি, আর চোখে একটা জিনিস দেখেছি। পৃথিবীতে মুসলমানদের মসজিদে যে আজানটা হয়, আমি চাঁদে গিয়ে ওই আজানের আওয়াজ নিজে কানে শুনেছি। জোরে বলতে পারলেন না তো? আরো জোরে হবে না? আমি চাঁদে গিয়ে দুটো আলো দেখেছিলাম, দূরবীন দিয়ে দেখলাম, কিচ্ছু দেখতে পাইনি। দূরবীন যখন পৃথিবীর দিকে নিক্ষেপ করলাম, আমি নিজে চোখে দেখলাম একটা আলো মক্কা শরীফের উপর দিয়ে আর একটা আলো মদিনা শরীফের উপর দিয়ে আকাশের দিকে উঠে গেছে। আমেরিকার একটা সমীক্ষা বেরিয়েছে, প্রত্যেকটা দিন গড়ে ইউরোপ মহাদেশে 2800 করে খ্রিস্টান ইমানে কালমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। রিপোর্টের সমীক্ষার রিপোর্ট বলছে, যদি এইভাবে চলতে থাকে 2035 সালে গোটা ইউরোপকে মুসলমানরাই কন্ট্রোল করবে। জোরে হবে না? ভারতের একটা সংগঠন আছে যার নাম হলো RSS, নাম শুনেছেন? হ্যাঁ, ওর মেন হলো মোহন ভগবত। আজ থেকে 7 মাস আগে বলেছিল মোহন ভগবত, আমি প্রত্যেকটা হিন্দু পরিবারের কাছে করজোরে নিবেদন করছি, প্রত্যেকটা হিন্দু পরিবারের যেন 6টা করে বাচ্চা হয়। কটা করে? জোরে বলে 6টা করে। কারণ ওদের যাদের আছে দুটো, যাদের নেই একটা, আর আমাদের যাদের নেই। তাই উত্তরপ্রদেশের সব থেকে বড় সাধু সে বলেছে, যেভাবে ভারতবর্ষে মুসলমান বাড়ছে, আমার ভয় হয় 2040 সালে যেন মুসলমান ঘরের ছেলে প্রধানমন্ত্রী না হয়। জোরে হবে না?
জোরে বলো। 15টা দিন আগে হিন্দু ভাইদের একটা খেলা হলো, যাকে হোলি বলা হয়। ওই হোলি খেলার সময় উত্তরপ্রদেশ, রাজস্থান, যে নাগপুর, উড়িষ্যা, পাঞ্জাব, এই রাজ্যগুলো হাজার হাজার মসজিদগুলোকে তেরপল দিয়ে, চট দিয়ে ঘিরে দেওয়া হয়েছিল, ঘিরে দেওয়া হয়েছিল। আর আজ থেকে 12 দিন আগে মুসলমানদের ঈদ হলো, যে ঈদটায় ভারতবর্ষে 50 থেকে 60 কোটি ইমানদার ঈদের নামাজ পড়লো, একটা মন্দিরে কিন্তু ঘিরতে হয় না। তাই বলি যুবক, পৃথিবীতে 4500 ধর্ম আছে। 4500 ধর্মের ভিতরে আমার আল্লাহ করেছে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। কিতাবরা লেখে আমার আল্লাহ বলে যেখানে ইসলাম আছে ওইখানেই তো শান্তি আছে। জোরে হবে না? চোখগুলো খুলে খুলে দেখো না কি চলছে। হ্যাঁ, 5-6 দিন আগে কালা কানুন এনে ওয়াকফ সম্পত্তিটাকে রিজেক্ট করে দিল, জানেন না? 17 সালে, 18 সালে, 14 সালে চিল্লে চিল্লে বলেছিলেন, এই ছেলেরা আমার ওয়াজ মোবাইলে খুলে দেখে নেবে, বলেছিলাম সামনে একটা দিন আসছে, মসজিদের সামনে পুলিশ বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকে, ঢুকতে গেলে দাঁড়াও, পরিচয়পত্র দাও, আধার কার্ড দাও। চিল্লে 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 গলা ফাটিয়ে ফাটিয়ে বলেছিলাম, এই যুবকেরা সামনে একটা দিন আসছে, মরে যাবি, লাশটা যা যা পরে মাজারে নিয়ে যাবে, কবর দেবে তো কবরে নিয়ে যাবে, কবরস্থানে দাঁড়াও, পুলিশ দাঁড়িয়ে বলে দাঁড়াও, সার্টিফিকেট দাও, পঞ্চায়েত সার্টিফিকেট দাও, রেসিডেন্ট সার্টিফিকেট দাও। দিনটা কিন্তু সামনে আসছে, আপনি লিখে রেখে দেবেন, আপনি লিখে রেখে দেবেন দিনটা। আমি তখনই বলেছিলাম সামনে দিন আসছে, কেঁদে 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 চোখের পানি শেষ হয়ে যাবে, চোখের কোণ থেকে রক্ত বেরোবে, মুছাবার লোক থাকবে না। দিনটা সামনে আসছে। এবার চোখগুলো খুলে খুলে দেখো না কি চলছে। খোলো। 4 দিন আগে রামনবমী হয়ে গেল, ওপেন তলোয়ার, ওপেন তলোয়ার, ছুরি, ওপেন বন্দুক নিয়ে ঘুরছে। মোবাইলে দেখেন না, কথা বলেন না, পুলিশ তাকে গার্ড করে গার্ড করে, পুলিশ পুলিশ গার্ড করে গার্ড করে গার্ড করে সাইড।
কোন মুসলমানকে ধরা হলে তাকে জঙ্গি বলা হয়, জঙ্গি। আর অন্য কোন কওমকে ধরা হলে তাকে বলা হয় সন্দেহভাজন। কথা বুঝতে পারছেন আমার কথা? চোখটা খুলে দেখো না। আমাদের বাপের সম্পত্তি আমাদের পূর্বে রেখে গেল, ওয়াকফ সম্পত্তি, বাবরি মসজিদ, বাবরি মসজিদ, বাবরি মসজিদ, ওটার মসজিদ আছে? আছে। তাকে জোর করে জোর করে ভেঙে রাম মন্দির বানিয়েছে। যে রায় দিয়েছিল সে আজ থেকে 8 মাস আগে নিজে স্বীকার করেছে ওই রায়টা আমার ভুল হয়েছে, আমাকে জোর করে প্রেসার ক্রিয়েট করে আমাকে রায় দেওয়ানো হয়েছে। যদি আমার সুযোগ থাকতো আমি রায়টা উইথড্র করে নিতাম। তারপরেও বলবো বাপ, বাবরি মসজিদ আগেও আমাদের কাছে মসজিদ ছিল, এখনো আছে, ভবিষ্যতেও মসজিদ থাকবে। এতে কি ভিডিও হচ্ছে? দেখেন, দেখছেন ছবি উঠছে কি? না না, আপনি ঠিক আছে বললে হবে না, আমি জ্বালায় আছি। না না, আমি জ্বালায় আছি ভাই। আমি এই কথা বলি বলে আমার নামে 16খানা কেস দিয়েছে। তুমি আমায় কি কেস দেখাবে? অনেক সমস্যা আছে, অনেক সমস্যা। একবার তকবীর দেন তো, নারে তকবীর, সবাই মিলে জোরে সরে নারে তকবীর, আরো জোরে সরে নারে তকবীর। আমি ওদিকে যাবনি ভাই, এদিকে আছেন, অন্য প্রবলেম আছে, এদিকে আসেন। আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের নিয়ত পুরা করেন, আল্লাহ আমাদের রুজিতে বরকত দেন, আল্লাহ দানায় দানায় বরকত দেন। আজকের মাহফিলকে আল্লাহ কিয়ামতের দিনে নাজাতের ওসিলা, নাজাতের জারিয়া আল্লাহ বানিয়ে দেন। সবাই মিলে বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে হবেন আল্লাহুম্মা আমিন। আসেন এদিকে ফলো করেন। তাহলে কাবা তৈরি করছে কে? বলেন বলেন। নবী ইব্রাহিম। আর মাল বয়ে দিচ্ছে কে? নবী ইসমাঈল। আহা, ইব্রাহিম নবী ডাক দেয়, আয় আমার আল্লাহ, আপনি আমায় কাবা তৈরি করতে বলেছেন, আমি কাবা তৈরি করেছি। হাত যতটা যায় কাবা তৈরি হয়ে যায়, হাত যতটা যায় কাবা তৈরি হয়ে যায়। ইব্রাহিম নবী ডাক দিয়ে বলে, আল্লাহ এরপরে কিভাবে কাবা তৈরি করব? আমার আল্লাহ ডাক দেয়, এ জিবরাইল রে, যা জান্নাতে চলে যা, জান্নাত থেকে একটা পাথর নিয়ে আয়, ওই পাথরটা নিয়ে আমার ইব্রাহিমকে দে, আর ইব্রাহিমকে বলে দে ওই পাথরে উঠে দাঁড়াতে। ইব্রাহিম নবী আমার ওই পাথরে উঠে দাঁড়ালেন। ওই পাথরে উঠে দাঁড়াবার সঙ্গে সঙ্গে ওই পাথরটা অটোমেটিক উঠা নামা উঠা নামা করে। ইব্রাহিম নবী আমার ওই পা ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ পাকের কাবাকে তৈরি করেছিলেন। ওই পাথরটা এখনো পর্যন্ত কাবা শরীফের চারটে কোণ, কাবা শরীফের চারটে কোণ, চারটে কোণে একটা কোণে একটা জায়গা আছে, যে জায়গা নাম হলো মাকামে ইব্রাহিম, মাকামে ইব্রাহিম, মাকামে ইব্রাহিম। এখনো পর্যন্ত ওই পাথরটা মাকামে ইব্রাহিমের ভিতরে আছে। না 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 না, ওই পাথর এখনো পর্যন্ত ইব্রাহিম নবীর পায়ের ছাপ আল্লাহ রেখে দিয়েছে। এখানে হাদিস কই? কোন সালে গেছে? 10 সালে, 15 বছর হয়ে গেছে, আবার যেতে হবে উমরায়। বলেন না ইনশাআল্লাহ। আল্লাহ পারে না, পারে না, পারে না, কথা বলে না। আল্লাহ পারে না, পারে না, পারে না, আল্লাহ পারে। আমি এলাম ওই যে বাড়িতে ছিলাম, এক ভাই বললেন ভাইজান আমি এবারে ফরজ যাচ্ছি। ভাইজান বলে তাই কবে ডেট হয়েছে? ডেট বললো অমুক তারিখ, যে সময় কত টাকা খরচ। মনে মনে ভাবছি আমি আল্লাহ আমাকে প্রতি বছরই নিয়ে যায়, আমি ফরজে প্রতি বছর যাই, উমরাতেও দুবার তিনবার করে যাই, আমার মন যখন যায় চলে যাই। আমি যুবকগুলোকে বলবো একবার কষ্ট করো বাবাজি, এখন আর বেশি টাকা লাগে না। বেশি টাকা লাগে বলেন? লাগে 50,000 টাকা হলে উমরা হবে না? হবে না বলেন? 50-60 হাজার টাকা হলে এখন উমরা হয়ে যায়। নতুন নতুন সব ট্রাভেলস বেরিয়েছে, একবার ঘুরে এসো। আর আমি এটুকু জানো, 50,000 টাকা 60,000 টাকা আল্লাহ প্রত্যেকটা যুবকের কাছে আছে না নাই? জোরে বলে আছে। জোয়ান বয়সে, কাবা শরীফের জোয়ান বয়সে মজা আলাদা, বুড়ো বয়সে যে জোয়ান বয়সে যে ওই কাবা শরীফের আর একটা কোণ আছে, যে কোণটার নাম হলো রুকনে ইরাকি। আর একটা কোণ আছে, যে কোণটার নাম হলো রুকনে ইয়ামানি। আর একটা কোণ আছে, যে কোণে একটা পাথর লাগানো আছে। আল্লাহ নবী ডাক দেয়, সাহাবারা শুনে রেখে দেন, রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, আমার গুনাহগার উম্মাত উম্মতি জীবনে জিন্দেগিতে হায়াতে মৌতে একবার এই পা ধরে চুমা দেয়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাক জীবনে জিন্দেগির গুনার খাতাকে আমার আল্লাহ মাফ করে দেবে।
এখনো আছে। হাজি সাহেব 10 সালে গিয়ে চুমা দিয়েছিলেন? হ্যাঁ, তাই 100টা হাজি সাহেব হজে গেলে 90টার হয় না। কটার হয়? 10টার হয়। এটা আমি বেশি বলছি আপনাকে, এটা বেশি বলছি। 100টা হাজি হজে গেলে দুটো হাজি চুমো দিতে পারে।